মাত্র দোয়া, ছোট্ট একটি দোয়া। এই ছোট্ট দোয়াটি পড়ুন, দুনিয়া এবং আখিরাত উভয় জায়গায় কল্যাণ হবে ইনশাআল্লাহ তাআলা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমরা সবাই জানি দোয়াটা, তাই না? আমরা যখন নামাজ পড়ি, নামাজের পরে আমরা হাত উঠাই আল্লাহর কাছে বলি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, কিন্তু আমরা জানি না আসলে আমরা কি বলতেছি। যে আল্লাহ আপনি আমাকে দুনিয়াতে হাসানা দান করুন, হাসানা মানে কল্যাণ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া, তো আমরা এই দুনিয়াতে কি চাই? হাসানা চাই। এবং অফিল আখিরাতি হাসানা, এবং আখিরাত মৃত্যুর পরবর্তী সময় সেখানেও আপনি আমাকে কল্যাণ দান করুন। অকিনা আযাবান নার, এবং আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। আমরা কিন্তু প্রতিদিন চাইতেছি আল্লাহর কাছে, কিন্তু আমরা বুঝতেছি না কি চাই। আমি যখন বুঝা আল্লাহর কাছে চাইবো যে আল্লাহ তুমি আমাকে দুনিয়াতে কল্যাণ দাও, আখিরাতে কল্যাণ দাও এবং জান্নাতের জাহান্নামের আগুন থেকে আমাকে রক্ষা করো, এটা যখন আমি বুঝবো আল্লাহর কাছে আমি চাচ্ছি এটা, তখন আল্লাহ কি করবে? যে বান্দা তো বুঝে ফেলছে, ওরে না দিলে তো এখন সমস্যা, সমস্যা না কি আল্লাহর কোনো সমস্যা না, মানে আমাদের আমাদের সমস্যা, যেটা আমি চাইয়াই ফেলছি আল্লাহর কাছে, তাহলে আল্লাহ দিল না, তখন আমি চিন্তা করলাম যে আল্লাহর কাছে চাইলাম আল্লাহ দিচ্ছে না, কারণটা কি? আর যখন আমি তোতা পাখির মতো চাইবো কিছু একটা, আমি জানি না আমি কি চাইছি, তাহলে আমি বুঝবো কিভাবে আল্লাহ আমার দিল না না দিল। তো সেজন্য আপনি যখন বুঝা কোনো কিছু চাইবেন, তো সেটা আল্লাহ পাক আপনাকে খুব সহজেই দান করবেন। কারণ আমি যখন চাইবো তখন চাওয়ার পরে আমার ভিতরে একটা আশা থাকবে যে আমি আল্লাহর কাছে চাইছি যে আল্লাহ আমার একটা তিনতলা বিল্ডিংয়ের মালিক বানায় দাও, পাঁচতলা বিল্ডিংয়ের মালিক বানায় দাও, দশতলা বিল্ডিংয়ের মালিক বানায় দাও। তখন আমার মনে একটা পরিকল্পনা থাকবে, যেহেতু আমি চাইছি দশতলা বিল্ডিংয়ের মালিক হব, ইনশাআল্লাহ আল্লাহ আমাকে দশতলা বিল্ডিংয়ের মালিক বানাবে। আর যখন আমি চাইবো, কি চাইবো, আমি কি চাচ্ছি আমি তাই জানি না, তখন আমার মাথায় কোনো টেনশন কাজ করবে না। মানে ওই দোয়া নিয়ে, ওই দোয়া নিয়ে আমার মাথায় কোনো টেনশন কাজ করবে না। ইন্নামা আমালু বিল নিয়ত, আপনার নিয়মের নিয়তের উপরে সব কিছু নির্ভরশীল। আপনি যখন চাইছেন তখন আপনি জানেনই না, তাহলে কি নিয়ত করবেন, কি পরিকল্পনা করবেন, কি চিন্তা করবেন। আপনি যেটা চিন্তা করবেন আল্লাহ আপনাকে সেটাই দিবে। তা আপনি কি চাচ্ছেন আপনি নিজেই জানেন না, তাহলে আল্লাহ দিতেও পারে নাও দিতে পারে, কারণ না দিলে তো আপনি ধরতে পারবেন না আল্লাহকে। হাদিসে আসছে আপনি যে দোয়া করবেন, যত দোয়াই করবেন সব দোয়া কবুল।
দোয়া যেটাই করবেন সেটাই কবুল হয়ে যাবে। কিছু কিছু দোয়া ডাইরেক্ট কবুল হয়, কিছু কিছু দোয়া কিছুদিন পরে কবুল হয়, কিছু দোয়া আল্লাহ পাক দুনিয়াতে কবুল করবেন না, কাল কিয়ামতের ময়দানে কবুল করবেন। তো এখন আমি যে আল্লাহর কাছে চাইলাম, আমি জানলাম না আল্লাহর কাছে কি চাইলাম, আর সেটা যদি আল্লাহ পাক না দেয়, দুনিয়াতেও দিল না, কি এখন দিল না, পরেও দিল না, কিয়ামতের দিনও দিল না, না দিলে আমার ধরার কোনো সুযোগ আছে? আল্লাহর কাছে রিকোয়েস্ট করার কোনো সুযোগ আছে যে আল্লাহ তুমি তো এই জিনিসটা আমাকে দেও নাই, এখন দাও? এটা কি বলার সুযোগ আছে আমি না জানলে? নাই। সেজন্য আমাকে যাই না বুঝা তারপরে আল্লাহর কাছে দোয়া করব, ইনশাআল্লাহ তাআলা সেই দোয়া বেশি থেকে বেশি পরিমাণে পাওয়ারফুল হয়ে যাবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।